আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, এবার কমবে মেঘ বৃষ্টি, ফের বাড়বে তাপমাত্রা। রবিবার পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস। এছাড়া আগামী 24 ঘন্টায় দুই বাংলার বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বজ্রসহ ভারী বৃষ্টির সতর্কতা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, গত কয়েকদিন ধরে সারা দেশে বর্ষার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। এই বৃষ্টিপাত আজও অব্যাহত থাকতে পারে। তবে আগামীকাল থেকে বৃষ্টিপাতের প্রবণতা হ্রাস পেয়ে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত 24 ঘন্টায় দেশের সব বিভাগেই কম বেশি বৃষ্টি হয়েছে। এই সময় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে চট্টগ্রামের চাঁদপুরে 54 মিলিমিটার। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে রংপুর, পঞ্চগড়, তেঁতুলিয়া, ঠাকুরগাঁও, জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারী, পীরগঞ্জ, দিনাজপুর, গাইবান্ধা, শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, আদমদীঘি, আক্কেলপুর, পাবনা, চাঁপাইনবাবগঞ্জ, তাড়াশ, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, ফুলপুর, নেত্রকোনা, ঢাকা, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, নরসিংদী, বরিশাল, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, টেকনাফ, মহেশখালী, রাঙ্গামাটি, বান্দরবন, মেহেরপুর, চুয়াডাঙ্গা, যশোর, খুলনা, সাতক্ষীরা ও এর পার্শ্ববর্তী অঞ্চল সহ সিলেট বিভাগের সকল জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে বন্যার পূর্বাভাস, গত কয়েকদিন ধরে গাইবান্ধায় তিস্তা নদীর পানি বৃদ্ধি অব্যাহত থাকায় বন্যা পরিস্থিতি আরও অবনতি হয়েছে। প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। জেলার যমুনা, ব্রহ্মপুত্র, ঘাঘট ও করতোয়া নদীর পানি বাড়ছে। এই অবস্থায় 29টি বিদ্যালয় পাঠদান বন্ধ ঘোষণা করা হয়েছে। অন্যদিকে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও ভারী বৃষ্টির কারণে ফুঁসে উঠছে যমুনা নদীর পানি। গত এক সপ্তাহ ধরে পানি বৃদ্ধি অব্যাহত থাকায় সিরাজগঞ্জের 5 উপজেলার 408 হেক্টর জমির ফসল তলিয়ে গেছে। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে বঙ্গোপসাগর স্বাভাবিক আছে এবং আগামী কয়েকদিন বঙ্গোপসাগর স্বাভাবিক থাকতে পারে। তবে জুলাই মাসের মাঝামাঝি সময় আবারও বঙ্গোপসাগর উত্তাল হয়ে যেতে পারে, তখন নতুন সতর্ক সংকেত আসতে পারে।
এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ একে এম নাজমুল হক জানান, আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এই সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।